Hi, hello and welcome to our study channel I wish. শুরু করতে চলেছি আজকের ক্লাস। আজকের ক্লাসের আলোচনার বিষয় হলো ঐতিহাসিক বই ও তার লেখক। তো কাদম্বরী ও হর্ষচরিত কে লেখেন? লেখেন বাণভট্ট। দশকুমার চরিত কে লেখেন? দশকুমার চরিত লেখেন দণ্ডী। rajtaroingine ke lekhen? rajtaroingine লেখেন কলহন। আচ্ছা, rajtaroingine যে কলহন লেখেন কিভাবে রিলেট করতে পারি আমরা? দেখো, rajtaroingine থেকে আমরা রিলেট করতে পারি রাজসভা। ওকে, রাজসভা সবসময় কেমন থাকে? রাজসভা কিন্তু সবসময় সিরিয়াস অবস্থায় থাকে, মানে সাইলেন্ট থাকে। রাজা যখন প্রবেশ করে তার আগে রাজার যে প্রহরীরা থাকে বা দারোয়ানরা থাকে তারা কি বলে দেয়? যে সাবধান, রাজা আসছে, তাই তো? আর রাজসভা সবসময় একটা সিরিয়াস অবস্থায় থাকে, সবসময় চুপচাপ সিরিয়াস কথাবার্তা হয়, কোনো কোলাহল কিন্তু হয় না, I mean চিৎকার চেঁচামেচি কিন্তু হয় না। ওকে, তো রাজসভায় যেহেতু কোলাহল হয় না, তো সেখান থেকে আমরা রিলেট করতে পারি যে rajtaroingine লিখেছেন কে? কলহন। ওকে, কলহল থেকে আমরা রিলেট করলাম কলহন। নেক্সট, ইন্ডিকা। ইন্ডিকা রচনা করেন মেগাস্থেনিস। মুদ্রা রাক্ষস ও দেবী চন্দ্রগুপ্তম রচনা করেন বিশাখ দত্ত। ramchorit রচনা করেন সন্ধ্যাকর নন্দী। দেখো, একটা আছে ramchorit আর একটা আছে ramchorit manos. তো ramchorit কে রচনা করেন? ramchorit রচনা করেন সন্ধ্যাকর নন্দী। কিভাবে রিলেট করতে পারি এটা আমরা? দেখো, আমরা সন্ধ্যাবেলা কি করি? সন্ধ্যাবেলা প্রদীপ ধরিয়ে সন্ধ্যা দিই এবং ঠাকুরের নাম করি হরে কৃষ্ণ হরে রাম। তো সেখান থেকে আমরা রিলেট করব যে ramchorit রচনা করেন সন্ধ্যাকর নন্দী এবং ramchorit manos কে রচনা করেন? ramchorit manos রচনা করেন তুলসীদাস। দেখো, আমরা মানুষরা পুজো দিই কি দিয়ে? তুলসী পাতা দিয়ে। তো সেখান থেকে আমরা রিলেট করব যে ramchorit manos রচনা করেন তুলসীদাস। তাহলে শুধু যদি ramchorit বলে তখন আমরা কি রিলেট করব? যে সন্ধ্যাবেলা আমরা সন্ধ্যা দিই এবং রাম নাম করি, তো ramchorit রচনা করেন সন্ধ্যাকর নন্দী। এবং ramchorit manos যখন বলবে তখন আমরা রিলেট করব যে আমরা মানুষরা তুলসী পাতা দিয়ে পূজা করি, অর্থাৎ ramchorit manos রচনা করেন তুলসী দাস। নেক্সট, তুজুক ই বাবরি রচনা করেন বাবর। লাইফ ডিভাইন রচনা করেন অরবিন্দ ঘোষ। বিহলা রচনা করেন ইবন বতুতা। ব্রহ্ম সিদ্ধান্তিকা রচনা করেন ব্রহ্মগুপ্ত। ব্রহ্ম সিদ্ধান্তিকাকে ব্রহ্মগুপ্ত। চৈতন্য চরিতামৃত রচনা করেন কৃষ্ণদাস কবিরাজ। দেখো, চৈতন্য কে ছিল? চৈতন্য মহাপ্রভু ছিল শ্রীকৃষ্ণের অবতার। তো সেখান থেকে আমরা মনে রাখবো যে চৈতন্য চরিতামৃত রচনা করেন Krishnadas Kabiraj. Okay, next, divine comedy রচনা করেন দান্তে। মৃচ্ছকটিকম রচনা করেন শূদ্রক।
arthosastro থেকে আমরা রিলেট করতে পারি অর্থ সাশ্রয়, I mean টাকা জমানো বা টাকা গুছিয়ে রাখা। তো আমরা কি দেখেছি ছোটোবেলায় যে অভাবের সংসারে আমাদের মায়েরা কি করে টাকা সঞ্চয় করত, তারা যেই রান্না করতো, যেই মশলার কৌটা ছিল বা অন্যান্য যে সমস্ত কৌটা ছিল তাতে কি, তাতে খরচা টাকা রেখে দিত, 1 টাকা 2 টাকা বা 5 টাকা রেখে রেখে অর্থ সঞ্চয় করতো। তো সেখান থেকে আমরা রিলেট করব যে arthosastro রচনা করেন কৌটিল্য। ওকে, নেক্সট, অষ্টাধ্যায়ী রচনা করেন পাণিনি, মহাভাষ্য রচনা করেন পতঞ্জলি, alahabad prososte রচনা করেন হরিষেণ। দেখো alahabad prososte যে হরিষেণ রচনা করেন কিভাবে রিলেট করব, কি দেখতে পাচ্ছি আমরা? এটা সমুদ্র, তাই তো? তো আমরা মহালয়া বা বিভিন্ন ঠাকুরের সিনেমায় কি দেখেছি যে সমুদ্রের মধ্যে কে থাকে? সমুদ্র দেবতা। তো সমুদ্রের উপরে ধরো কেউ একজন তপস্যা করছে সমুদ্র দেবতাকে তুষ্ট করার জন্য। তো সমুদ্র দেবতা যখন তুষ্ট হবে তখন কি সে এই সমুদ্র থেকে উঠে আসবে এবং উঠে এসে যে তপস্যা করছিল তাকে কি বলবে? তাকে বলবে যদি তার তপস্যায় প্রশস্তি হয় সমুদ্র দেবতা, তবে সে বলবে যে বলো বৎস তোমার কি চাই, তাই তো? তো সমুদ্র থেকে আমরা রিলেট করব যে সমুদ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত। ওকে, আর এখান থেকে কে উঠলো? সমুদ্র দেবতা। আর দেবতাকে কি বলা হয়? দেবতাকে আমরা হরিও বলি। তো সেখান থেকে আমরা রিলেট করব যে সমুদ্রগুপ্তের সভাকবি হলো হরিষেণ। আর সমুদ্র দেবতা কখন উঠে আসবে? যখন সে তপস্যায় প্রশস্তি হবে, তাই তো? মানে তপস্যায় তুষ্ট হবে বা প্রশস্তি হবে। তো সেখান থেকে আমরা রিলেট করব যে alahabad prososte. তাহলে আমরা কি কি পেলাম? যে সমুদ্রগুপ্তের সভাকবি হলো হরিষেণ এবং তার লেখা গ্রন্থ হলো alahabad prososte. ওকে, নেক্সট, সত্যার্থ প্রকাশ। সত্যার্থ প্রকাশ কে রচনা করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। গীত গোবিন্দ রচনা করেন জয়দেব। পঞ্চতন্ত্র রচনা করেন বিষ্ণু শর্মা। পবনদূত রচনা করেন ধৈ। কিভাবে রিলেট করতে পারি এটা? দেখো আমরা কি জানি? আমরা জানি যে পবনপুত্রকে, পবনপুত্র হলো হনুমান, হনুমানকে পবনপুত্র বলা হয়। তো হনুমান কি করেছিল? হনুমান রামায়ণে আমরা পড়েছি যে সে পাহাড় তুলে নিয়ে এসেছিল। কারণ কি? কারণ লক্ষ্মণ অসুস্থ ছিল, লক্ষ্মণকে সুস্থ করার জন্য যে জড়িবুটির প্রয়োজন ছিল সেটা পাহাড়ের মধ্যে আছে। তো সে পাহাড়টা নিয়ে হনুমান চলে আসছিল। আর কেউ কোনো কিছু নিয়ে যদি দ্রুত গতিবেগে চলে আসে তাহলে তাকে আমরা কি বলি? যে ধেয়ে আসছে, তাই না? দ্রুত গতিবেগে আসলে তাকে আমরা ধেয়ে বলি। যেমন প্রবল বেগে যদি বাতাস বয় তাহলে কি বলি যে প্রবল বেগে ঝোড়ো হাওয়া ধেয়ে আসছে, তো সেখান থেকে আমরা রিলেট করব ধই। ওকে, বিক্রমাঙ্ক দেবচরিত রচনা করেন বিলহন। প্রিয়দর্শিকা ও রত্নাবলী রচনা করেন হর্ষবর্ধন। ফো কুয়োকিং কে রচনা করেন? ফাহিয়েন। কিভাবে রিলেট করতে পারি এটা আমরা? দেখো, আমাদের সিম্পল মনে রাখতে হবে যে ফা ফো দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফা থেকে আমরা রিলেট করব যে ফা হিয়েন, ফো থেকে রিলেট করব ফো কিয়োকিং, I mean ফা হিয়েনের লেখা বইয়ের নাম হলো ফো কুয়োকিং। এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত থেকে আমরা মনে রাখবো যে ফা হিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে এসেছিল। ওকে, নেক্সট দাইভাগ। দাইভাগ রচনা করেন জীমূতবাহন। বর্তমান ভারত, প্রাচ্য ও পাশ্চাত্য এবং পরিব্রাজক রচনা করেন স্বামী বিবেকানন্দ। দান সাগর বা অদ্ভুত সাগর রচনা করেন বল্লাল সেন। দেখো, সিম্পল এখানে আমাদের মনে রাখতে হবে যে দান সাগরের সঙ্গে অদ্ভুত সাগর। ওকে, এটা মনে রাখতে হবে। তো দান কথার অর্থ কি? দান কথার অর্থ কাউকে কোনো কিছু দেয়া বিনামূল্যে, মানে আমি যেটা দিয়ে দিচ্ছি তার জন্য কোনো মূল্য নিচ্ছি না, তাই তো? ঠিক তেমনই এখানে আমরা দেখো কি দেখতে পাচ্ছি যে বল্লাল সেনের মধ্যে আমরা লর দানটাও কিন্তু অনেকবার দেখতে পাচ্ছি, যে যে কটা ওয়ার্ড আছে তার মধ্যে ল কিন্তু সব থেকে বেশি আরবার আছে, তিনবার আছে ল, অর্থাৎ লর এখানে দানটা কিন্তু ওরকম প্রচুর পরিমাণে হয়েছে। তো সেখান থেকে আমরা রিলেট করব যে দান সাগর বা অদ্ভুত সাগর রচনা করেছেন বল্লাল সেন। ওকে, নেক্সট সুশ্রুত সংহিতা রচনা করেন সুশ্রুত। মত্তবিলাস রচনা করেন মহেন্দ্র বর্মন। মালাবিকাগ্নিমিত্রম, কুমার সম্ভবা, রঘুবংশম, মেঘদূত, ঋতুসংহার এবং অভিজ্ঞানম শকুন্তলাম রচনা করেন কালিদাস। মিলিন্দ পঞ্চহ রচনা করেন নাগসেন। Se u ki রচনা করেন হিউয়েনসাং। কিভাবে মনে রাখতে পারি এটা আমরা? দেখো, সিম্পল মনে রাখতে হবে যে ইউসি ভদ্রহর্ষ 15-16টি। ইউ মানে কি? তুমি, সি মানে দেখা, তুমি কি দেখতে পাচ্ছ ভদ্রহর্ষ 15-16টি? তো ইউ থেকে আমরা রিলেট করব হিউয়েনসাং। ওকে, সি থেকে রিলেট করব Se u ki, অর্থাৎ হিউয়েন সাংয়ের লেখা বইটির নাম Se u ki. ভদ্র থেকে আমরা রিলেট করব শীলভদ্র, অর্থাৎ হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু ছিল শীলভদ্র। হর্ষ থেকে আমরা রিলেট করব হর্ষবর্ধন, I mean তিনি হর্ষবর্ধনের সময় ভারতে এসেছিলেন। এবং 15-16 থেকে আমরা রিলেট করব যে তিনি 15-16 বছর আমাদের ভারতে ছিলেন।
নেক্সট, রামায়ণ। রামায়ণ রচনা করেন বাল্মীকি। মহাভারত রচনা করেন ব্যাসদেব। বৃহৎ সংহিতা ও পঞ্চসিদ্ধান্তিকা কে রচনা করেন? বরাহমিহির। দেখো, বৃহৎ কথার অর্থ কি? বড়। বৃহৎ সংহিতা মানে কি? বড় একটা সংহিতা। পঞ্চসিদ্ধান্তিকা মানে পাঁচটা সিদ্ধান্ত। তাহলে পাঁচটা সিদ্ধান্ত নিশ্চয়ই একসঙ্গে অনেক বড় একটা সিদ্ধান্ত হবে, একটা দুটো সিদ্ধান্ত না তো, পাঁচটা সিদ্ধান্ত। অর্থাৎ এখানে দুটো জায়গায় কিন্তু আমরা বড় বড় ব্যাপার একটা বুঝতে পারছি। ঠিক তেমনভাবেই আমরা বরাহমিহিরের নামের মধ্যেও কেমন একটা বড় বড় ব্যাপার দেখতে পাচ্ছি, বরাহমিহির। তো সেখান থেকে আমরা রিলেট করব যে বৃহৎ সংহিতা এবং পঞ্চসিদ্ধান্তিকা রচনা করেন বরাহমিহির। ওকে, তো আজ আমাদের ক্লাস এখানে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।